আসসালামু আলাইকুম, বর্ণমালা Academy তে সবাইকে স্বাগতম। বর্ণমালা Academy র এখনকার আয়োজনে থাকছে বাংলা থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্নের উত্তর। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। কাঁঠালের আমসত্ত্ব বাগধারাটির অর্থ কি? অসম্ভব ব্যাপার, কেননা কাঁঠাল দিয়ে আমসত্ত্ব তৈরি করা সম্ভব নয়। আমসত্ত্ব তৈরি করতে হলে অবশ্যই আমাদের আম প্রয়োজন। আমার গানের মালা আমি করব কারে দান, বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি, অর্থাৎ এই কারে শব্দটি কোন কারকে কোন বিভক্তি আমাদের নির্ণয় করতে হবে। যেহেতু এখানে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়, তাই এটি হবে কর্ম এবং এই এ বিভক্তি আছে তাই হবে সপ্তমী, অর্থাৎ আমাদের উত্তর হবে কর্মে সপ্তমী। রাত্রিকালীন যুদ্ধকে এক কথায় কি বলে? রাত্রিকালীন যুদ্ধকে বলা হয় সৌপ্তিক। বহু বচনের অপপ্রয়োগজনিত অশুদ্ধি, এখানে চারটি বাক্যের মধ্যে অপপ্রয়োগ ঘটেছে অপশন ক, অর্থাৎ সব মানুষগুলো জমায়েত হয়েছে। এখানে সব লিখলে তারপর মানুষগুলো লেখা লাগে না, আর মানুষগুলো লিখলে সব লেখা লাগে না, যে কোনো আমাদের একটি লিখতে হবে, অর্থাৎ সব মানুষ জমায়েত হয়েছে। কোনটি মুক্তি শব্দের বিপরীতার্থক? মুক্তি মানে কিন্তু এখানে নিচে চারটির মধ্যে মুক্তির বিপরীত শব্দ হবে বন্ধন। যা ক্রমাগত রোদন করেছে, ক্রমাগত যা রোদন করেছে তা হবে রুরুদ্ধমান। কোনটি শুদ্ধ বানান? এখানে আমাদের নিম্নলিখিত চারটি বানানের মধ্যে শুদ্ধ বানানটি হবে অপশন গ স্বায়ত্ত, দন্ত স আকার উনত্রিশ তয় তয়। প্রেম শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? প্রেম শব্দের প্রকৃতি ও প্রত্যয় হবে প্রিয় যুগ ইমন। টেম্পারেট এর পারিভাষিক অর্থ কোনটি? টেম্পারেট এর পারিভাষিক অর্থ নাতিশীতোষ্ণ। কোনটি শুদ্ধ? এখানে চারটি শব্দের মধ্যে অপশন খ অর্থাৎ দীনতা বানানটি শুদ্ধ। কাঞ্চন শব্দটির যুক্ত বর্ণটি কিভাবে গঠিত হয়েছে, অর্থাৎ এই ইয় চয় এটি কিভাবে গঠিত হয়েছে? ইয় যোগ চ। ষড়যন্ত্র শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হল, ষড়যন্ত্রের সঠিক সন্ধি বিচ্ছেদ হবে অপশন গ ষট যোগ যন্ত্র।
আনন্দ এর সমার্থক শব্দ নয়। এখানে আনন্দ এর সমার্থক শব্দ নয় বিষাদ। দর্শন মাত্র কোন সমাস? এখানে দর্শন মাত্র হবে নিত্য সমাস। সুশীল কোন সমাস? সুশীল হচ্ছে বহুব্রীহি সমাস। নিশীথ রাতে বাজে বাঁশি বাক্যে নিশীথ কোন পদ? এখানে যেহেতু এই নিশীথ রাত বিশেষকে মডিফাই করেছে, তাই এটি হবে বিশেষণ। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক হবে বৈকুণ্ঠের খাতা। চিলেকোঠার সেপাই কোন প্রেক্ষাপটে রচিত? এটি উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান নিয়ে লেখা হয়েছে। চর্যাপদে কবির সংখ্যা কতজন? চর্যাপদে কবির সংখ্যা তেইশ জন। বাঙালি কর্তৃক সম্পাদিত বাংলা ভাষার প্রথম পত্রিকা কোনটি? বাঙালি কর্তৃক সম্পাদিত বাংলা ভাষার প্রথম পত্রিকা হবে বাঙ্গাল গেজেট। এক বা একাধিক অর্থবোধক ধ্বনির সম্মিলনকে কি বলে? শব্দ। পাশ্চাত্য শব্দের বিপরীত শব্দ কোনটি? পাশ্চাত্য শব্দের বিপরীত শব্দ হবে প্রাচ্য। ফলাহার থেকে ফলার শব্দটি হওয়ার কারণ বর্ণলোপ। কনসাল এর পারিভাষিক অর্থ? কনসাল এর পারিভাষিক অর্থ হবে রাষ্ট্রদূত। নিচের কোনটি রূঢ়ি শব্দ? আমাদের এখানে চারটি শব্দের মধ্যে রূঢ়ি শব্দ হচ্ছে সন্দেশ। কোন শব্দটি শুদ্ধ? এখানে চারটি শব্দের মধ্যে বিদ্বান বানান শুদ্ধ হবে অপশন গ, অর্থাৎ বয়রসইকার দয় বয় আকার দন্তন্য। নিত্য সমাসের উদাহরণ নয় কোনটি? এখানে দেশান্তর, দর্শন মাত্র এবং প্রগতি তিনটি কিন্তু দুঃখিত আমরা তিনটি কিন্তু নিত্য সমাসের উদাহরণ, কিন্তু প্রগতি এটি নিত্য সমাসের উদাহরণ নয়, এটি হচ্ছে প্রাদি সমাসের উদাহরণ। বহুব্রীহি শব্দের অর্থ কি? বহুব্রীহি শব্দের অর্থ বহুদান।
অপাদান কারক কোনটি? এখানে ট্রেন স্টেশন ছেড়েছে, এটি হবে অপাদান কারক। বাংলা ব্যঞ্জন বর্ণের প্রতি বর্গের পঞ্চম বর্ণের ধ্বনিটি নাসিক্য ধ্বনি। নায়ক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? নায়ক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হবে নৈ যোগ অক। নিচের কোনটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ? এখানে চারটি শব্দের মধ্যে আপাদমস্তক এটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ। নিচের কোনটি সমুদ্র শব্দের প্রতিশব্দ নয়? এখানে জলধি, পাতার এবং পারাবার এই তিনটি কিন্তু সমুদ্র শব্দের প্রতিশব্দ, কিন্তু জলদ এটি সমুদ্র শব্দের প্রতিশব্দ নয়। একাদশী বৃহস্পতি বাগদা এটির অর্থ কি? একাদশী বৃহস্পতি বাগদা এটির অর্থ সৌভাগ্যের বিষয়। দেখবার ইচ্ছাকে এক কথায় কি বলে? দিদৃক্ষা। কোনটি চলিত ভাষার বৈশিষ্ট্য নয়? এখানে চলিত ভাষার বৈশিষ্ট্য নয় তৎসম বা সংস্কৃত শব্দের প্রয়োগ বেশি। তৎসম বা সংস্কৃত সংস্কৃত শব্দের প্রয়োগ বেশি হয় সংস্কৃত ভাষায় বা সাধু ভাষায়। তৃষ্ণা উপন্যাসটির রচয়িতাকে? তৃষ্ণা উপন্যাসটির রচয়িতা জহির রায়হান। পুতুল নাচের ইতিকথা কার লেখা? পুতুল নাচের ইতিকথা গ্রন্থটি লেখা মানিক বন্দ্যোপাধ্যায়ের। গেরিলা ও বীরাঙ্গনা নামক মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থটির লেখককে? সেলিনা হোসেন। চর্যাপদের ধর্মমত নিয়ে প্রথম কে আলোচনা করেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তো এই ছিল বাংলা থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্নের উত্তর। এই প্রশ্নগুলো আগামীতেও বিভিন্ন চাকরি পরীক্ষায় কমন পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি প্রকাশ করবেন। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করি এই ভিডিওগুলো আপনার চাকরির প্রস্তুতিকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।